কোরবানির ঈদ মানে শুধু একটা পশু জবাই করা না, জবাই করা আমাদের ইগোকে, আমাদের ভেতরে থাকা খারাপ যত দিক আছে সেটাকে হত্যা করা। আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? সবাইকে ঈদুল আজহা মুবারক।
আজ হচ্ছে আরাফার দিন, ঘড়িতে বাজে 1:36। সেই উঠেছি সকালে 8টার সময়, পালা কাজরাকে বিদায় দিলাম। চেষ্টা করেছি একটু ন্যাপ নেওয়ার জন্য, পারিনি। দুইবার বমি করলাম, মাথার ব্যথায় অবস্থা খুবই খারাপ। কিন্তু বিদেশের মাটিতে বলেন আর দেশে বলেন, মায়েরা যখন অসুস্থ হয়ে যায় তখন যদি আমরা কিছু না করি আসলে ঈদ হয়ই না। দেশে তারপরও একটা ঈদ ঈদ ভাইব পাওয়া যায়, কিন্তু এই দেশে আসলে ওইভাবে ঈদের ভাইবটা পেতে গেলে আপনার ঘরেই আয়োজন করলে তখন বোঝা যায় ঈদ, নয়তোবা আল্লাহর 12 মাসই আপনার একই রকম থাকে। তো মনকে শক্ত করে ঔষধ খেয়েছি, রোজা ছিলাম গতকালকে, আজকে সকালে মাইগ্রেনের জন্য বমি করে মানে আমি আর পারছিলাম না, পরে রোজা ভাঙলাম। আল্লাহ তাআলা আমার ইবাদতের জন্য কবুল করেন। বা এখন কিচেনে এসেছি, মাথার ব্যথা একটু কমেছে, তো এই জন্য রান্নাটা শুরু করেছি। আদিয়ানা বাবার আজকে কাজ, বিকেলে 5টা থেকে আবার রাত 9টা পর্যন্ত ওর ম্যান্ডেটরি একটা মিটিংও আছে, যেটা আমার সব সময়ই হয়, যখনই ওকে প্রয়োজন হয় দেখা যায় ওর কাজ থাকে। আসলে আমি ওকে দোষ দিয়ে পারবো না, রাগ করি ঠিকই, কিন্তু বুঝতে হবে পরিস্থিতি, ওরও তো কোনো অপশন নাই, অপশন থাকলে ঠিকই হেল্প করে। তো যাই হোক, মাংস আমাকে কেটে দিয়ে গিয়েছে, এটাই আমার কাছে অনেক। তো এখন রান্নাবান্না যেগুলো হচ্ছে আপনার মিনিমাম করে আর কি, ঈদের নাস্তা টাস্তা যেগুলো করা যায়, যেহেতু 3টা বাচ্চার ঘর, আম্মা রাহি আসবেন, তো সব মিলায় মানে ঈদের দিন যদি আমি কিছু করি না, ঈদ ঈদ ভাবই আসবে না। সো এই জন্য ধরে বেঁধে নিজেকে দাঁড় করিয়েছি, যাতে আমার পরিবারের জন্য আমার ঈদটা, আমার জন্য যেন আমার পরিবারের ঈদটা নষ্ট না হয়।
এখানে চিকেন তান্দুরি রেসিপিটা আপনাদের সাথে শর্টকাটে শেয়ার করছি, কারণ একটু ডিফারেন্টলি করেছি আর খেতে অনেক মজা হয়েছিল। তো এখানে সব চিকেনের লেগ পিসগুলো নিয়েছি, সাথে দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। তান্দুরিতে তো আদা রসুনের পেস্ট দেওয়া লাগে, আমরা সবাই জানি। সাথে দিয়ে দিচ্ছি এক প্যাকেট তান্দুরি মশলা, আপনারা যে কোনো ব্র্যান্ডের নিতে পারেন, আমি লাজিজা ব্র্যান্ডেরটা নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। টমেটো কেচাপ এখানে যতটুকু আমার দরকার মনে হয়েছে আর কি এইগুলোর সাথে সেই অনুপাতে দিয়েছি। সাথে এই যে টুইস্ট, এইটা হচ্ছে ডিফারেন্ট অ্যাড করেছি। সরিষার গুঁড়া, সাদা সরিষা, I mean হলুদ সরিষা আর কালো সরিষা প্রায় 1 টেবিল চামচ করে দিয়েছি। এখানে মনে করেন 20 পিসের মতো হচ্ছে আপনার তান্দুরির লেগ আছে আর কি, লেগ পিস আছে। তো এই সরিষার গুঁড়া দেওয়াতে আপনার পুরাটাই চেঞ্জ হয়ে যাবে। চিনি দিয়ে দিচ্ছি অল্প করে যাতে সব কিছু ব্যালেন্স হয়ে যায়। আর দিচ্ছি লেবুর রস, আর দিচ্ছি লবণ আন্দাজ করে। মশলার প্যাকেটে দেখা যায় যে এনাফ লবণ থাকে, তারপরও দিতে হয় সামান্য একটু, কারণ হচ্ছে এনাফ হয় না বেশি চিকেন হলে। আমি কিন্তু অল্প করে তেল দেই, অনেকে বলে ম্যারিনেট করার সময় তেল দিতে হয় না, বাট আমার কাছে মনে হয় কেন জানি না তেলটা দিলে ভালো লাগে, অভ্যাস হয়ে গিয়েছে আসলে।
আর এদিকে গরুর মাংসটাও হচ্ছে আপনার মাখিয়ে বসিয়েছি। মাখিয়ে বলতে কি, যেভাবে সব মশলা দিয়ে, গুঁড়া মশলা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে কচলে নিই আর বাগারটা আলাদা করে দিই। বাগারের মধ্যে জাস্ট আস্ত গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে দেন মাংস ঢেলে দিই আর কি। এভাবে করলে দেখা যায় গরুর মাংসটা অনেক ভালো হয়। আর এখানে হচ্ছে একটা ডিজার্ট বানাচ্ছি, এটা হচ্ছে টার্কিশ ডিলাইট। আসলে যেহেতু শরীর ভালো ছিল না, মনও ওইভাবে রান্নাবান্নাতে ছিল না, এই ডিজার্টটা এত বকওয়াস হয়েছে, মানে কি বলবো।
The same then to the get to the fake.
Yeah.
I had to connect to the fake Wi-Fi.
এটা কিতা বানাইছো?
I made a pebble house.
Pebble house. Wow.
Mommy, but now I'm connecting it to the circle.
Okay, baby.
এদিকে আজরাকও খেলছে কিচেনে বসে বসে। ওর আজকে স্কুল ছিল না, আমাদের ঈদটা শুক্রবারে হয়েছে, তো কাজ, বাচ্চাদের স্কুল সবই ছিল। তো প্যাকেটের কেকগুলো আসলে কেন জানি না এত মানে টেস্টলেস হয়, আর ঘরে বানানো যে কোনো আইটেমই অন্য রকমের স্বাদ হয়। আমার রেসিপি কমপ্লিটই মানে ভালো ছিল বা সব কিছুই ঠিকঠাক ছিল, শুধুমাত্র প্যাকেটের কেক মিক্স ইউজ করাতে পুরো রেসিপিটা ফেল হয়েছে আর কি। আর এই আমার টোস্টার ওভেনে দেখা যায় ছোটোখাটো এরকমের কেক মানে খুব সহজেই হয়ে যায়, বড় ওভেনটা অন করতে হয় না। তো কেকটা হয়ে গিয়েছিল। আর এদিকে আমার তান্দুরিটাও দেখিয়ে দিচ্ছি। তান্দুরিও হচ্ছে আমি ওভেনে দিয়ে দিয়েছি, 450 ডিগ্রি ফারেনহাইটে ওভেনে দিয়েছিলাম, আর দিয়েছি প্রায় 40 মিনিটসের মতো। আর এদিকে মানে বোলের মধ্যে যে মশলাটুকু ছিল সেটার মধ্যে পেঁয়াজ কেটে নিয়ে সেটার মধ্যে মাখিয়ে নিয়েছি। আমি এটা আলাদা করে বেরেস্তার মতো করব। আর এখানে লাল একটা বেল পেপার বা ক্যাপসিকামকে আমি বিচি ছাড়িয়ে কেটে নিচ্ছি, আর এটাও হচ্ছে আপনার এই তান্দুরির মধ্যে যাবে। আর এদিকে হচ্ছে কেনা রসগোল্লা, সরি এটাকে কি বলে, গোলাপজাম, গোলাপজামের প্যাকেট দিয়ে গোলাপজাম মিষ্টি তৈরি করছি। এটা আমার কাছে সহজ মনে হয়, ঝটপট হয়ে যায়। আমি সব সময় দেখা যায় কয়েক প্যাকেট রাখি, মানে ইনস্ট্যান্ট কোনো ডিজার্ট আইটেম অ্যাড করতে চাইলে দেখা যায় এই গোলাপজামটা খুবই কাজে আসে, আর ফুল প্রুফ, মানে নষ্ট হয় না মাশাল্লাহ। কারণ দেখা যায় স্ক্র্যাচ থেকে করতে গেলে অনেক সময় 19-20 হয়ে যায়, ভালো লাগে না, তো এটা আর কি সহজ উপায়। তো ওইদিকে হচ্ছে আপনার মিষ্টিগুলো ফুলে ফুলে উঠছিল মাশাল্লাহ। আর অন্যদিকে হচ্ছে আপনার আমি যে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে দিয়েছি, তেলটা একটু বেশি করে দিয়েছি, তারপরে বেশি করে কাটা পেঁয়াজ দিয়ে চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে যখন একদম মানে ক্রিস্টালাইজ হয়ে যাবে সেই পর্যায়ে মানে শেষের দিকে এসে আমি হচ্ছে আপনার ইয়ে দিব, কি বলে বেল পেপারটা দিব। এদিকে আদিয়ান ফালাকও স্কুল থেকে চলে এসেছে, তো ওদেরকে এখন খাওয়া দাওয়া দিতে হবে আর কি। তো আদিয়ানের বাবাকে বলছিলাম আসার সময় যাতে টাকো বেল নিয়ে আসে, এতে করে ইজি হবে আমার জন্য, যেহেতু রান্নাবান্নার মাঝখানে ভাত তরকারি দিলে ওরা কান্নাকাটি করে, যদিও বা হাতে খেতে চায় না, টাকো বেলটাও দেখা যাবে একটু পরে হাফ খাওয়ার পরে আর কি খাইয়ে দিব, তারপরও শান্তি, অ্যাটলিস্ট ওদের পেটে খাবার থাকলে আমি ইজিলি মানে কুকিংটা শেষ করতে পারবো। তো এই যে আমার মশলা মশলা করে রোস্টের মতো করে আর কি উপরের দিকে দিয়ে দিচ্ছি। রোস্ট না মানে তান্দুরি একটু ডিফারেন্টলি করা আর কি, একটু জুসি হয় আর একটু মশলা থাকে, খেতে ভালো লাগে, আপনারা ট্রাই করতে পারেন। তো এখানে চিনি শিরাটা হয়ে গিয়েছে। আমি আসলে পরিমাণে যতটুকু চিনি শিরা ওরা বলে, তো সেটা থেকে একটু কম পানি দিয়ে কম চিনি দিয়ে করি, এতে করে দেখা যায় সব মিষ্টি পানিটাই টেনে নেয় একদম আর ড্রাই হয়ে যায়। পরের রস গোলাপজাম না হয়ে সেটা দেখা যায় আমি জাস্ট কালো মিষ্টির মতো পাউডার মিল্ক দিয়ে করে ফেলি আর কি। এটা জাস্ট এমনি আমার মন গড়া একটা রেসিপিতে। এদিকে হচ্ছে আমি তেলের পিঠা করা শুরু করেছি, আর আজকে ওয়ালমার্টে গ্রোসারি শপিংও অর্ডার করেছিলাম। আসলে টুকটাক অনেক কাজই থাকে ঈদের সময়, দেখা যায় এটা সেটা লাগে, তো ফ্রুটস ট্রুটস এগুলো যেগুলো লাগার দরকার আর কি সেগুলো নিয়ে এসেছি। ধনে পাতা দরকার ছিল, তো ওয়ালমার্টের শপিংয়ে একটা ভুল করে সবসময়, একটা আইটেম যদি সাবস্টিটিউট না দিই সেটা 12টা বাজিয়ে দেয়। যেমন আমার প্লেন ইয়োগার্টের প্রয়োজন ছিল, গ্রিক ওয়ে ইয়োগার্ট যেটা, কিন্তু ওরা ভ্যানিলা ফ্লেভারেরটা দিয়ে দিয়েছে, কারণ আমি যখন অর্ডার করেছি সাবস্টিটিউটটা পিক করিনি এই জন্য। তো যারা যারা অনলাইনে অর্ডার করেন ওয়ালমার্টে, মেক শিওর করবেন সবসময় আপনার সাবস্টিটিউটটা সিলেক্ট করে দিতে, এতে করে আপনার মানে যেটা দরকার আপনার সেটা আসবে না, অথবা ওরা ওদের মন মতো দিয়ে দেয়, তখন আলাদা করে ঝামেলায় পড়তে হয়, আর খাবারের জিনিসপত্র এভাবে রিটার্নও করা যায় না।
তো ঘড়িতে বাজে 5:38, যাচ্ছি সব কাজ আমার আসরের আগে শেষ করে ফেলতে। আসর আর মাগরিবের টাইমটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। তো যাই হোক, এখানে হচ্ছে তেলের পিঠার গুলা গুলে রেখেছি, যদি ভালো লাগে করব। আমি এখন খাবো। আর এই যে এখানে আমার কি বলে এটাকে, গোলাপ জামুন পুরো একদম রস টেনে টুসটুসা, এগুলোকে আমি পাউডার মিল্কে গড়াই সব সময়। আর এই তো মাংস ভুনা, আর এখানে টার্কিশ ডিলাইটের এখানে কেকটা করে রেখেছি, পরে রাত্রেবেলা করবো সুযোগ করে। এখন একটু রেস্ট নিব, বাচ্চারাও খেয়ে নিয়েছে আলহামদুলিল্লাহ। আর এইটার কথা তো আপনার ভুলেই গিয়েছি, উপস গরম এখনো, ইয়াল্লাহ। সো এই হচ্ছে অবস্থা, মশলা টশলা টেনে গিয়েছে, বাইরে বের করে নিলে বেটার হতো, একটু বেশি টেনে গিয়েছে দেখা যাচ্ছে। তো এই যে কয়েকটার আর কি উপরের দিকে একটু কালার এসেছে না, তো এখনও হালকা একটু ঝোলের পানি বাকি আছে। এই যে এদিকে নাড়া দিলে দেখা যায় যে এইরকম হালকা একটু পানি আছে, যেটা ভালো, মানে একদম ড্রাই হয়ে গেলে খেতে ভালো লাগে না।
তো এই যে একটা দেখাই নিচ থেকে, এই যে জুসি আছে পুরাপুরি।
তো আমি বক্সে করে নিয়ে নিয়েছি, ঠান্ডা হয়ে গিয়েছে অলমোস্ট। এতে করে আমার ফ্রিজে রেখে দিলে মানে শান্তি আর কি। আর সব সময় দেখা যায় কি খাবার দাবার এগুলো ঈদের দিন তেমন একটা খাওয়া হয় না, কিন্তু তারপরও আমার কাছে মনে হয় যে হুট করে যদি কেউ বাসায় আসলো না আসলেও আমার ঘরে ঈদের সময় মোট কথা ভালো মন্দ ফ্রিজে খাবার থাকবে, এটা আমার মনের একটা ইচ্ছা বলতে পারেন, নয়তো বা শান্তি পাই না। সব সময় করে এসেছি তো সংসার জীবনের জন্য মনে হয় ঈদের দিন বাইরে বের হলেও আমার ফ্রিজে যদি থাকে বাসায় আসলাম বা 2 দিন খাবো এরকম। তো আজকে আমার তেলের পিঠা কিন্তু ঝামেলা করছিল, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথে কেমন জানি ফেনা উঠছিল। মিষ্টি ভাজার জন্য এরকম হলো নাকি তেলের সমস্যা বুঝতে পারিনি। পরে আমার বোনের সাথে ভিডিও কলে কথা বলছিলাম, ও বললো আপু তেল চেঞ্জ করে দেখ। তো ফ্রাইং প্যানটা চেঞ্জ করলাম, পরে ইয়ে করলাম, তেল নতুন অ্যাড করলাম, তখন দেখলাম মাশাআল্লাহ আবার ফুলকো হয়ে একদম পিঠাগুলো হচ্ছিল। তো পরে শান্তি পেয়েছি, নয়তোবা আমার পুরো অর্ধেকগুলাই এরকম প্রথমের দিকে ট্রাই করে করে এক ব্যাচ দিয়েছি, দেন সেকেন্ড ব্যাচ। তো পরে ভাবলাম না এভাবে তেল চেঞ্জ করে দেখি, দেন এটা সুন্দর হয়েছে। তো আপনাদের জন্য এটাই বলবো যে যে কোনো কিছুতে নিরাশ হবেন না, দেখবেন আপনার পিঠার ক্ষেত্রে বিশেষ করে যে কোন কারণে আপনার প্রবলেমটা হচ্ছে। পাতলা যদি হয় তখন আপনি ময়দা অ্যাড করে দিবেন বা চালের গুঁড়ি অ্যাড করে দিবেন, বা ঘন হলে পানি অ্যাড করবেন, বা তেলটা যদি গরম না হয় তখন ফুলতে চায় না। তো এই সকল ফ্যাক্টরগুলো যদি মাথায় রাখেন দেখবেন আপনার তেলের পিঠা পারফেক্ট হবে। কারণ এই তেলের পিঠার জন্য এত আফসোস পাই মানে কমেন্টে আপুদের বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমি মিষ্টিগুলোর মধ্যে হচ্ছে আপনার পাউডার মিল্ক দিয়ে ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রেখে দিয়েছি, যদিও বা এটা পরের দিন দিলে হয়তো বা ভালো হতো সার্ভ করার জন্য। তো এটা হচ্ছে আমাদের ঈদের দিন সকালবেলা, শুক্রবার সকালবেলা আর কি, আমরা বের হয়েছি নামাজে যাওয়ার জন্য। চেষ্টা করছি এখন থেকে ঈদের জামাতে যাব ইনশাল্লাহ, কারণ আগে জানতাম না যে মহিলাদেরও হচ্ছে ঈদের জামাতে যাওয়া নাকি ওয়াজিব। তো এই জন্য বাচ্চাদেরকে একদম ঘুম থেকে উঠে রেডি টেডি করে শাওয়ার টাওয়ার করে বের হয়ে পড়েছি। আর এই বুরখাটা বা আবায়াটা নিয়ে এসেছিলাম আমি দুবাই থেকে।
যাও মাম্মি।
That almost looks like a tree.
Easy to associate with colleagues and friends at workplace and schools who have a specific lifestyle they live, they dress and behave, in a certain and his submission to Allah subhanahu wa ta'ala. And this is what we're celebrating today. An unconditional submission, unshakable loyalty, and the spirit of submission of Ibrahim alayhi salam. Brothers, we learn from
আলহামদুলিল্লাহ আজকে সুন্দর একটা জায়গা পেয়েছি নামাজ পড়ার জন্য।
গতবার তো একদম মানে তাড়াহুড়া করে লেট করে ফেলেছিলাম, বাট এবার লেট হয়নি, পারফেক্টলি একদম এসেছি। আর আমাদের জন্য সামনের দিকে জায়গাও পেয়ে গিয়েছিলাম। আর বরাবরের মতোই মসজিদের মধ্যে হচ্ছে এরকম আছে রিফ্রেশমেন্টের ব্যবস্থা থাকে, চা, ডোনাট বা বাচ্চাদের জন্য যে স্ন্যাক টাইপের, আমাদের জন্য হচ্ছে লাড্ডু, তারপরে সিঙ্গারা ঠোঙা করে করে দেয়া হচ্ছে। মানে যত মুসল্লি এখানে নামাজ করতে এসেছেন সেখানে আপনার মানে সবাই যাতে একটা করে এই মিষ্টি মুখ সকালবেলা করতে পারেন। আসলে নামাজে আসলে অন্যরকম একটা ভাইব পাওয়া যায়, যেটা কিনা আমি যখন আসিনি আসলে তখন সেটা বুঝতে পারিনি, এখন এত ভালো লাগে। তো আমি এনকারেজ করব যারা কিনা দেশের বাইরে আছেন বিশেষ করে, বা যেখানে দেশেও যদি মসজিদে গিয়ে নামাজ পড়ার মানে আপনাদের সুবিধা থাকে, আপনারা অবশ্যই যাবেন। নামাজ শেষ করে আমরা আমার ভাসুরের বাসায় গিয়ে আমার শাশুড়িকে সালাম করে তারপরে বাসায় চলে এসেছি। আর এখন হচ্ছে আমরা একসাথে নাস্তা করব বা ব্রাঞ্চ করব যেটাই বলেন। তো চালের রুটি হচ্ছে কেনা চালের রুটি, সেটা দেখা যায় আমি পছন্দ করি। আসলে বানানো তো যায়, বানালে মজা লাগে বেশি, কিন্তু সব সময় আসলে সময় দিয়ে সব কিছু দিয়ে হয়ে ওঠে না। এজন্য দেখা যায় আমি কেনা চালের রুটিটাই প্রেফার করি, ছটপট হয়ে যায়। আর দুইটা একসাথে জোড়া লাগিয়ে সেকলে দেখা যায় খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমরা সবাই মিলে কাজ করছিলাম টেবিল সেট আপ করতে। আদিয়ানের বাবা হচ্ছে একটা কাঁঠাল নিয়ে এসেছিলেন, তো কাঁঠাল ভাঙছিল আর আমি একে একে ডিজার্টগুলো দিচ্ছিলাম টেবিলে। আর টার্কিশ ডিলাইটটা আসলে কেমন যেন হয়েছে আর কি, আমি যেরকমটা আশা করেছিলাম টেস্টটা হবে ওরকমটা হয়নি। তো এই তো আমাদের ঈদের একদম সিম্পল নাস্তা টাস্তা বলতে পারেন। এবার ঈদে এত বেশি একটা ঝামেলা করিনি, আর আমি এভাবে আলাদা করে এবার কাউকে বলিও নি। নর্মালি দেখা যায় যে বলা হয়, বাট এবার ইনশাল্লাহ আমাদের অন্য একটা জায়গায় যাওয়া আছে, এই জন্য এত ঝামেলা করতে পারিনি। প্লাস যেহেতু কালকের একটা দিন গেল, এত শরীর খারাপ ছিল। তারপরও বলবো ওভারঅল ঈদের দিনটা আমাদের খুব খুব ভালো গিয়েছে, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। তো আমরা এখন পেট টেট ভরে একদম শান্তিতে খাওয়া দাওয়া করব। আর এখানে আমি চাটাও রেডি করে নিয়েছি, তেলের পিঠা। আমার কাছে ভালো লাগে পরিবারের সবাই মিলে এরকম ঈদের সকালে নাস্তা করতে। আর এই নাস্তাটা না করলে মনে হয় যে আমার ঈদের দিনটাই কমপ্লিট হয় না।
Yeah,
খাওয়া দাওয়া শেষ করে গুছিয়ে নিয়েছি। আর এখানে ফালাক আজরাক বায়না ধরেছে মেহেদি পড়তে। ওরাও বুঝে যে ঈদ মানে হচ্ছে মেহেদি পড়তে হয়, তো আমি ওইভাবে আর পড়ার সুযোগ পাইনি, তো ওদেরকে পরিয়ে দিলাম। আর আমরা রেস্ট টেস্ট করে রেডি হয়ে বের হয়ে যাব। আজকে পুরো দিনটাই হচ্ছে ঘুরবো বেড়াবো, তারপরে বাসায় চলে আসবো আর কি ইনশাল্লাহ। তো এখানে রাবিয়াস কালেকশন থেকে আমাকে একটা ড্রেস উপহার করা হয়েছিল, তো এইটা পরলাম। ড্রেসটা অনেক সুন্দর ছিল।
তো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। মিশিগানে যারা লোকাল আছেন, রাবিয়াস কালেকশন হেমট্রামিকে পড়েছে, আপনারা গুগল করলেই পেয়ে যাবেন। ড্রেসটা অনেক আরাম ছিল আর অনেক মানে কালারটাও এত নাইস ছিল। তো এই তো আমরা রেডি হয়ে বের হয়ে পড়েছি। তারপরে একটা একটা করে আর কি বাসায় বাসায় ঘুরবো। আর এখানে আমার একটা ভাতিজা বউ অনেক সুন্দর করে ঈদ গুডি ব্যাগ বানিয়েছে, হোমমেড একদম কুকিজ বেক করেছে, যেটা পেয়ে তো বাচ্চারা ভীষণ খুশি। এটা নিয়ে কারাকারি গাড়িতে বসে ঈদের দিন মানে ওরা হচ্ছে মানে সবার বাসায় যাবে, ঘুরবে, আর এটা ওরা জানে। তো 1 number, number 2, number 3 এরকম কাউন্ট করবে যে এরপরে কোন বাসায় যাবে, এরপরে কোন বাসায় যাবে, মানে এরকম একটা অবস্থা। আসলে ওদের ছোটোবেলার এই মেমোরিগুলো আমার ভ্লগের থ্রুতে মেমোরি হয়ে থাকবে। ইনশাল্লাহ আপনাদের সাথে আগামী ভ্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। সবার ঈদ কেমন কেটেছে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।